গাজায় আজ শিশুরা মরছে, বোমার নিচে চাপা পড়ছে স্কুল, হাসপাতাল, আশ্রয়কেন্দ্র, লক্ষ লক্ষ মানুষ না খেয়ে দিন কাটাচ্ছে, পানির জন্য হাহাকার করছে। আর ঠিক এই মুহূর্তে, এই রক্তস্নাত বাস্তবতার মধ্যেই মিশর ও ইসরায়েল স্বাক্ষর করল ৩৫ বিলিয়ন ডলারের এক বিশাল জ্বালানি চুক্তি। প্রশ্ন জাগে, ফিলিস্তিনের পাশে আসলে কে? যে মিশর একসময় আরব জাতীয়তাবাদের পতাকাবাহী ছিল, যে কায়রো ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামের অন্যতম কণ্ঠস্বর ছিল, সেই মিশর আজ গাজার প্রতিবেশী হয়েও ইসরায়েলের সাথে ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্যিক চুক্তিতে সই করছে। এই দৃশ্য কি সাধারণ মানুষের বুকে ক্ষত তৈরি করে না? গত বুধবার সন্ধ্যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গর্বের সাথে ঘোষণা দিলেন, ১১২ বিলিয়ন শেকেল মূল্যের এই চুক্তি ইসরায়েলের ইতিহাসে সর্ববৃহৎ গ্যাস চুক্তি। তিনি বললেন, ইসরায়েলের নিরাপত্তা স্বার্থ নিশ্চিত করেই এই চুক্তি অনুমোদন করা হয়েছে। কিন্তু কেউ কি জিজ্ঞেস করল, গাজার নিরাপত্তা কে নিশ্চিত করবে? রাফা সীমান্তের ওপারে যে লক্ষ লক্ষ মানুষ অবরুদ্ধ, যাদের কাছে খাবার পৌঁছচ্ছে না, ওষুধ পৌঁছচ্ছে না, তাদের কথা কি এই চুক্তির কোনো ধারায় আছে? লেভিয়াথান গ্যাসক্ষেত্র থেকে ২০৪০ সাল পর্যন্ত ১৩০ বিলিয়ন ঘনমিটার গ্যাস যাবে মিশরে। মার্কিন জায়ান্ট শেভরন, নিউমেড এনার্জি সবাই লাভবান হবে। কিন্তু ফিলিস্তিনিদের ভাগ্যে কি জুটবে? ইতিহাস সাক্ষী, ১৯৭৯ সালে যখন মিশর ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করেছিল, তখন সমগ্র আরব বিশ্ব এটিকে বিশ্বাসঘাতকতা বলে আখ্যা দিয়েছিল। মিশরকে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল। আজ সেই ক্ষোভ কোথায়? আজ কেন আরব রাজধানীগুলোতে নীরবতা? সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, একের পর এক আরব দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে। আব্রাহাম অ্যাকর্ডের নামে যে শান্তি এসেছে, সেই শান্তিতে ফিলিস্তিনিদের জায়গা কোথায়? তারা কি শুধুই দরকষাকষির কেবিলে বিনিময়যোগ্য পণ্য? সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, মিশর গাজার একমাত্র অ-ইসরায়েলি প্রবেশপথ রাফা সীমান্ত নিয়ন্ত্রণ করে, অথচ সেই সীমান্ত বারবার বন্ধ রাখা হয়েছে। মানবিক সাহায্য আটকে গেছে, আহত মানুষ চিকিৎসার জন্য বের হতে পারেনি। আর এই একই মিশর ইসরায়েলি গ্যাস কিনতে ৩৫ বিলিয়ন ডলার খরচ করতে প্রস্তুত। এই চুক্তির অর্থ কী দাঁড়ায়? এর অর্থ হল, জ্বালানি নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থ মানবিক বিপর্যয়ের চেয়ে বড়। ভূরাজনীতির হিসাবে মানুষের রক্তের কোনো মূল্য নেই। মিশরীয় কর্তৃপক্ষ এই চুক্তি নিয়ে এখনও একটি শব্দও বলেনি। এই নীরবতা কি লজ্জার নাকি কৌশলের? সাধারণ মিশরীয়রা কি এই চুক্তি মেনে নেবে? কায়রোর রাস্তায় কি কোনো প্রতিবাদ হবে, নাকি সব চাপা পড়ে যাবে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের নিচে?
আজ সারা বিশ্বের মানুষ দেখছে, যারা মুখে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, তারা কাজে কি করছে। আরব নেতারা জাতিসংঘে বক্তৃতা দেন, সংহতি প্রকাশ করেন, কিন্তু যখন আসল পরীক্ষা আসে, তখন তারা বেছে নেন ইসরায়েলের সাথে ব্যবসা। ফিলিস্তিনের মানুষ আজ একা। তাদের পাশে আছে শুধু বিশ্বের সাধারণ মানুষের ভালোবাসা, কিছু ছাত্র আন্দোলন, কিছু বিবেকবান কণ্ঠস্বর। কিন্তু যাদের ক্ষমতা আছে, যাদের হাতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তারা বেছে নিয়েছে অন্য পথ। ৩৫ বিলিয়ন ডলারের এই চুক্তি শুধু একটি বাণিজ্যিক চুক্তি নয়, এটি একটি প্রতীক, একটি প্রশ্ন যা আমাদের সবাইকে করতে হবে: ফিলিস্তিনের পাশে আসলে কে?